যে তোমার কাছে কোন জীবনটা ভালো লাগে, পড়াশোনা নাকি এই যে ফুল বিক্রি করে, কোন জীবনটা সবচেয়ে বেশি ভালো লাগে?
ফুল বিক্রি করা।
কেন?
হম কি লাগে, বন্ধু পাই, মজা করি, হাসাহাসি করি, আবার দুষ্টামি করি, এই জীবনটা বেশি ভালো লাগে।
তো পড়াশোনা করলে তো বন্ধু বান্ধব সেখানেও তো পাওয়া যেত।
আমার ওইটা লাগবে না, আমার এই বন্ধু বান্ধব লাগে।
পড়াশোনার জীবনটা সবচেয়ে বেশি ভালো লাগা নাকি এই যে ফুল বিক্রি করতেছে এখানে বন্ধু বান্ধব নিয়ে থাকো এটা ভালো লাগে?
আমার ফুল বিক্রি করার বন্ধু বান্ধব নিয়ে থাকতে ভালো লাগে।
কয়টা বন্ধু? ছেলে বন্ধু কয়টা আর মেয়ে বন্ধু কয়টা?
আমার ছেলে বন্ধু একটাও নেই, মেয়ে বন্ধু চারটা।
মেয়ে বন্ধু চারটা। এটা কি হয় তোমার?
এটা আমার বান্ধবী,
এটা তোমার বান্ধবী। আচ্ছা, কার সবচেয়ে বেশি ভালোবাসা আছে?
আমার আমরা দুইজনের একই।
হ্যাঁ, দুইজনের একই। আচ্ছা, কোনটা আমার কাছে সবচেয়ে বেশি? এক হলো ছেলে বন্ধু নাই কেন?
আমার ছেলে বন্ধু পাতাই না, ছেলে বন্ধু পাতাই না, পাতাই না, ভালো লাগে না, পাতাই না।
হ্যাঁ, ছেলে বন্ধু আমরা তো দেখি একটা বন্ধুদের বন্ধুর সম্পর্কটা হয় একজন একদিন না দেখলে থাকতে পারে না। তোমাদের ভিতরে কি এমন কিছু হয়?
হয় তো, যদি নাই হইতো তাহলে কাম মিস করে কেউ আমার এখানে বয়া থাকতো আর মেহেন্দিকে আমার দিয়ে দিত।
কেমন হয়? ও তোমাকে মেহেদি দিয়েছে কে?
ওই
ও দিয়ে দিছে। আচ্ছা, আমরা যতটুকু জানি তুমি একটা ভিডিওর মধ্যে বলেছ যে আমার রাগ হলে
ওই আমার রাখবো না,
রাগ ভাঙায়। আমরা যতটুকু জানি যে বয়ফ্রেন্ড মানে হলো গার্লফ্রেন্ডের রাগ ভাঙায়।
কিন্তু এগুলো আমার কিচ্ছু না, কোনো বান্ধবী বান্ধবী রাখবো, বান্ধবী বান্ধবী রাখবো না,
হ্যাঁ, মানে ওর রাগ হলে তুমি কি রাগ ভাঙাতে পারো? আর তোমার রাগ হলে
ওই রাগ ভাঙাইতে পারে, হঠাৎ ভাঙ্গে ফেলায়।
হঠাৎ ভাঙে ফেলতে পারে। তো সবচেয়ে বেশি ভালো লাগে কার কাছে? আর ভালোবাসা সবচেয়ে বেশি
দুজনে একই, কে কম না, কে কম না।
দুজনের এক। কি আছে ওর ভিতরে ছেলে বন্ধুর কাছে নাই?
আমি নিজেও জানি ওর ভিতর কি আছে,
ওর ভিতরে কি আছে তুমি জানো না? হ্যাঁ,
কোনো কি লেগে জানি ভালো লাগে। পোলা বন্ধু আমরা পাতাই না।
ছেলে বন্ধু ভালো লাগে না, কিন্তু মেয়ে বন্ধুর জন্য এত পাগল। আচ্ছা, ও যদি কারোর সাথে কথা বলে, কোনো কারোর সাথে বন্ধুত্ব করে, তাহলে তোমার কাছে কেমন লাগবে?
রাগুদে আমার, আমার রাগুদে পোলা মানুষ আমার কাছে পছন্দ না।
হ্যাঁ, কারণটা কি? কেন রাগ ওঠে? হ্যাঁ,
রাগু দয় কে লোক কত করে রাগুদে ভালো লাগে না।
ও কি তোমার স্বামী না বউ না কি
স্বামীও না, বউ না, কিচ্ছু না, আমার বান্ধবী।
বান্ধবী? তো ও অন্য কারোর সাথে কথা বললে তোমার প্রবলেম কি?
ও যে আমার লোক কথা কয় না, যে ওর লগে কথা কইতে থাকে, ওর লগে কথা কইতে থাকে, আমার লগে কথাই কয় না,
হ্যাঁ,
আমার লগে কথাই কয় না, ওর লগে কথা কইতে থাকে, কথা কইতেই থাকে।
এটাই প্রবলেম। মানে তোমার বান্ধবী অন্য কারোর সাথে কথা বলতে পারবে না?
পারবো কিন্তু আমার নিয়া করতে হবে, একা করতে হবে না।
একসাথেই দুইজন কি একসাথে ঘুমাও?
না, আলাদা আলাদা।
তাহলে আলাদা আলাদা।
প্রতিদিন খালি দেখা করি, কথা কই, মজা করি।
তো কখনো মানে রেস্টুরেন্টে নিয়ে খাওয়াইছিলা ওরে?
রেস্টুরেন্টে নিয়ে খাওয়াই নিয়ে এমনি খাওয়াইছি।
আচ্ছা, এবার আমাকে সত্যি করে বলো যে তোমরা আসলে পড়াশোনা বাদ দিলা কেন?
পড়াশোনা বাদ দিছি, আমরা যদি পড়াশোনা করি তাহলে আমার খাওয়াইবো কে?
মা বাবা খাওয়াইবো,
আচ্ছা মা বাবা কয়বার খাওয়াইবো? ঘর ভাড়া দিব নাকি খাওয়াইবো নাকি সংসার চালাইবো নাকি বেতন দিব?
মানে মা বাবা খরচা চালাইতে পারে না দেখি আপনারা এই জীবন বেছে নিয়েছেন,
আবার তুমি যে কইলে স্কুলে পড়তে স্কুলের বেতন দিব কে, জামা কাপড় কিনা দিব কে, খাওয়াইবো কে, এগুলি কে করবে?
মানে এই খাবারের জন্য তোমাদের এত কষ্ট। আচ্ছা, যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে তোমার এবং তোমার বান্ধবীর যদি পড়াশোনার দায়িত্ব কেউ নেয় তাহলে তোমরা পড়াশোনা করবা?
হ্যাঁ করুন,
এটা তো আমরা করতে পারি না, আমার মা বাবা জানে।
হ্যাঁ,
এরা মা বাবা জানে।
তোমাদের যদি যে পড়াশোনার জন্য যে টাকার সমস্যা, সেই টাকার সমস্যাটা যদি দূর হয়ে যায় তাহলে তোমরা কি পড়াশোনা করবা না?
করবো, পড়াশোনা করবো, এরা তো করবো।
হ্যাঁ, পড়াশোনা করবা?
হ্যাঁ এরা তো করবো। যদি আঙ্গুর খাওয়াই ঘর ভাড়া মুড় ভাড়া দেয় তাহলে আমরা করবো না কে? একশো একবার করবো।
একশো একবার করবা। আচ্ছা, তো তোমাদের মোবাইল নাম্বার রয়েছে কিনা, সেই নাম্বার আমরা পাবো কিনা, বা তোমাদের সাথে যোগাযোগ করবে কিভাবে যদি কেউ পড়াশোনার দায়িত্বটা নেয়?
আঙ্গুর তো মোবাইল না, একদম তোমার নাম্বার দাম করে দেওয়া যাবে।
আচ্ছা, আমার নাম্বার আমি দিয়ে যাব, এই নাম্বারে যোগাযোগ করলে তোমাদেরকে পাবো কোথায়?
আরে হয়তো প্রতি সপ্তাহে একটা দিকে দুইবার এক আমি আমি থাকি।
আচ্ছা, তো এক সপ্তাহে যদি না দেখা করে, বান্ধবী যদি তোমার সাথে না দেখা করে, তখন তোমার কাছে কেমন লাগবে?
খারাপ লাগে। তিরিশ টাকা চল্লিশ টাকা
খারাপ লাগবে? হ্যাঁ, যদি ওর বান্ধবী তোমার বান্ধবী যদি আরেকজনের সাথে বন্ধুত্ব করে বা ছেলে বন্ধুর সাথে বিয়ে হয়ে চলে যায় তখন কি করবা?
কিচ্ছু করার নেই। খারাপ লাগবো, খারাপ লাগবো।
এদিকে তাকিয়ে বলো, কারণটা কি? খারাপ লাগবে কেন? ও কি তোমার স্বামী লাগে নাকি বউ লাগে?
আমার কিচ্ছু লাগে না, আমার বান্ধবী
তোমার যদি বান্ধবী কারোর সাথে কথা বলে তখন তোমার কাছে কেমন লাগবে, আর তুমি কি চাও?
আমার খারাপ লাগবো। আর আমি চাই আমরা দুজন এক লগে বড় এক লগে সদস্য খেলছি, এক লগে জানি আজীবন থাকি।
ও যদি কারোর সাথে কথা বলে, কারোর সাথে চলে, তোমার কাছে কেমন লাগবে?
খারাপ লাগবো অনেক।
কারণটা কি?
আমার বান্ধবী আমার
তোমাদের দুজনের রাগ অভিমান হয় না?
হয়তো
তো তো কারো যদি রাগ অভিমান হয় তাহলে কে ভাঙায় দেয় রাগ অভিমান?
আমার এলে হয় আমার ভাঙ্গা দেয়, ও এলে আমি আমার তো এলে হয় ভাঙ্গাইতে চায় না, আর অত এলে আমি ভাঙ্গাইতে বেশি কম চাই।
কার রাগ বেশি কার? দুইজনের ভিতরে সবচেয়ে রাগ বেশি কার?
দুজনের এক সমান। এটা কিন্তু করতে পারতেছি না কার।
এ তো জামাই বউয়ের মতো
আমরা জামাই বউ না, আমরা বান্ধবী।
বান্ধবী। তো এতে যেভাবে তোমরা যে কথাগুলো বলতেছো যে একজন একজনের প্রতি যে ধরনের টান, এ তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের থাকে।
আঙ্গ এগুলি নাই, আমরা বান্ধবী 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 জানি।